Dear students, Sanskrit semester 1-এ তোমাদের সিলেবাসে আছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস। হ্যাঁ, সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখানে আছে বৈদিক সাহিত্য, বাল্মীকি রামায়ণ, গল্প সাহিত্য। ঠিক আছে, দেখে নাও। এখান থেকে তোমাদের 10 নম্বর আছে। হ্যাঁ, এই যে ইউনিট 5, বৈদিক জাতীয় মহাকাব্য, লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখানে যে 1 নম্বর আছে বৈদিক সাহিত্য সংক্ষিপ্ত পরিচয়, ঋগ্বেদ, সামবেদ। হ্যাঁ, এখান থেকে 4 নম্বর আছে, দেখো 4 3 3, টোটাল 10 এই ইউনিট থেকে। তাই প্রথম ইউনিটের এই যে ইউনিট 5-এর যে প্রথম টপিকটা রয়েছে বৈদিক সাহিত্য সংক্ষিপ্ত পরিচয়, এই প্রশ্নের এই অধ্যায়ের প্রশ্নোত্তর নিয়ে এসেছি তোমাদের জন্য, একটু একটু তোমরা দেখে নাও। এবার আমরা সামবেদ দেখছি। হ্যাঁ, দেখে নাও। প্রাচীনতম সঙ্গীত বিষয়ক বেদ, এটা হচ্ছে সামবেদ। তারপরে পরপর দেখে নাও। সাম শব্দের অর্থ হচ্ছে গান। হ্যাঁ, পরের পৃষ্ঠা পরপর দেখে নাও। এই অধ্যায়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। হ্যাঁ, এই যে কোশ্চেন নাম্বার 28, এই পাতা শেষ হচ্ছে। তারপরের পৃষ্ঠা দেখো, আবার শূন্যস্থান পূরণ, সঠিক বিকল্প। এখানে এরপরের পৃষ্ঠা আবার সত্য মিথ্যা।
এখানে চারটে প্রশ্ন আছে, দেখে নাও। তারপরে পরের পৃষ্ঠায় যাচ্ছি আবার। মন্তব্যগুলির মধ্যে সঠিক সম্পর্কটি বেছে নাও। এই যে আবার রেখাচিত্র, আরেকটি আছে, দেখে নাও। এই যে এর উত্তর শেষে দেওয়া আছে, এক একটা গ হবে, দুই একটা খ হবে। ঠিক আছে, এটুকু থাক আজকে। ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ, এর পরের চ্যাপ্টারের প্রশ্নোত্তর নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসবো। ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। রাখছি।